আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোন, যুবক সম্প্রদায়ের ছেলে ও মেয়েদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ শিক্ষার ভূমিকা অর্জন করে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইরাকের বাগদাদ শহরের বাদশা ছিলেন বাদশাহ হারুন আল রশিদ। বাদশার একটা ছেলে ছিল। একদিন ছেলেটি বাদশার দরবারে হাজির হলেন লুঙ্গি পরে এবং মাথায় গামছার পাগড়ি বেঁধে। বাদশাহ ও দরবারের সকল লোক অবাক হয়ে গেলেন, বাদশার ছেলের একই অবস্থা। ছেলে বাদশাকে বলল, হে পিতা, সময় চলে যাচ্ছে, কিয়ামত সামনে এগিয়ে আসছে, মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে, কবর অপেক্ষা করছে, অতএব দুনিয়ার এই শান শৌকত ত্যাগ করো, তা না হলে আল্লাহর নৈকট্য পাওয়া যাবে না। বাদশাহ হারুন আল রশিদ ছিলেন অতি ন্যায়পরায়ণ ধর্মভীরু বাদশাহ। তবুও তার ছেলে বাদশাহকে বললেন, হে পিতা, এইভাবে আল্লাহর নৈকট্য পাওয়া যাবে না, দুনিয়ার এই শান শৌকত থেকে বেরিয়ে আসতে হবে যদি আল্লাহর নৈকট্য পেতে চাও। বাদশাহ ছেলেকে বলল, হে আমার ছেলে, তোমার অবস্থা কি? মাথায় গামছার পাগড়ি, পরনে লুঙ্গি, অথচ আমার পর তোমাকে রাজত্ব সামলাতে হবে। তুমি এখন যাও, নইলে আমার মান সম্মান চলে যাবে। ছেলে বলল, মান সম্মান আবার কি, এইটাই তো অহংকার। ছেলে পিতার সঙ্গে একমত হতে পারলেন না, তাই ছেলে বাদশাহী জীবন ত্যাগ করে গভীর জঙ্গলে প্রবেশ করলেন আল্লাহর নৈকট্য পাওয়ার সন্ধানে। যাবার সময় ছেলেটির কাছে ছিল তার মায়ের একটা আংটি এবং একটি কোরআন শরীফ। সুবহানাল্লাহ। জঙ্গলের ভিতরে ছেলেটি সারাদিন কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর জিকির করতেন এবং সপ্তাহের একদিন শনিবারের দিন জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে আসতো কাজের সন্ধানে। শনিবারের দিন যখন কাজের সন্ধানে জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে আসলেন, এক লোকের সঙ্গে তার রাজমিস্ত্রির কাজের কন্ট্রাক্ট হলো। সারা দিনের কাজের শেষে লোকটি যখন ছেলেটিকে পয়সা দিতে গেল, লোকটি দেখল ছেলেটি একাই 2-3 জনের কাজ করেছে। লোকটি ভাবলো, একটা ছেলে এত কাজ করে কি করে? তাই লোকটি কিছু পয়সা বেশি দিতে চাইলো। ছেলেটি বলল, আমার আপনার সঙ্গে যেটা কন্ট্রাক্ট হয়েছে তার এক পয়সা বেশি আমি নেব না। লোকটি তার কাজে খুশি হয়ে আগামীকাল কাজে আসার জন্য বললেন। ছেলেটি বলল, আমাকে আপনি আবার আগামী শনিবারে পাবে। এই বলে ছেলেটি কাজের মূল্য নিয়ে জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন। লোকটি আগামী শনিবারের জন্য অপেক্ষা করলেন। লোকটি ভাবল, একটা ছেলে এত কাজ করে কি করে, যা 2-3 জনে করা সম্ভব নয়, কি করে একটা এতটুকু বাচ্চা ছেলে এত কাজ করে। লোকটি ভাবল, শনিবারে সে যখন কাজের জন্য আবার আসবে, আমি তার কাজ দেখব সে কি করে এত কাজ করলো। শনিবারের দিন ছেলেটি আবার কাজে এলেন। লোকটি দূরে দাঁড়িয়ে ছেলেটির কাজ দেখতে লাগলেন। লোকটি দেখল ছেলেটি মশলাগুলি দেওয়ালের উপর দিয়ে দিচ্ছে এবং ইটগুলি আপনা আপ উড়ে একের পর এক এসে বসে যাচ্ছে। সুবহানাল্লাহ। লোকটি ভাবল, এ কেমন ছেলে, ইট যার কথা শোনে সে কেমন ছেলে হতে পারে।
সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো ব্যক্তি আমার হয়ে যায়, আমি তার হয়ে যাই, আমি তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু হয়ে যাই। সুবহানাল্লাহ। তাই ছেলেটির অন্তরে এত আল্লাহ ভীরুতা এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের হয়ে গেছিল, তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আল্লাহর হয়ে গেছিল। তাই ইটও তার কথার মতো কাজ করছিল। সুবহানাল্লাহ। লোকটি ছেলেটির কাছে এসে তার পরিচয় জানতে চাইল, বলো তুমি কে? ছেলেটি তার পরিচয় দিলেন না। তার কাজের মূল্য নিয়ে আবার জঙ্গলে প্রবেশ করলেন। লোকটি আগামী শনিবারের জন্য অপেক্ষায় থাকলেন, কিন্তু শনিবার যখন এলো ছেলেটিকে আর দেখা গেল না। লোকটি চিন্তায় পড়ে গেলেন, ছেলেটি আসছে না কেন? তাই তিনি ছেলেটির সন্ধানে জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন। গভীর জঙ্গলে গিয়ে লোকটি দেখল বহু দূরে একটা ছেলে ইট মাথায় করে শুয়ে আছে। লোকটি কাছে গিয়ে দেখলেন, এই তো সেই ছেলে। লোকটি ছেলেটির গায়ে হাত দিয়ে দেখল প্রচণ্ড জ্বর। ছেলেটি লোকটিকে দেখে চিনতে পারলেন, বললেন, আমার যাবার সময় হয়ে এসেছে, আল্লাহর ডাক এসেছে, আমাকে চলে যেতে হবে। ছেলেটি লোকটিকে বলল, আমি কিছু আমানত আপনাকে দিয়ে যাব, আপনি সেগুলো আমার পিতার কাছে পৌঁছে দেবেন। বলুন এই আমানতটা আপনি রাখবেন? লোকটি রাজি হয়ে জানতে চাইল, তোমার পিতাকে? ছেলেটি বলল, আমার পিতা ইরাকের বাগদাদ শহরের বাদশাহ হারুন আল রশিদ। লোকটি অবাক হয়ে কাঁপতে থাকলো, একটা বাদশার ছেলেকে দিয়ে আমি কাজ নিয়েছি, যদি বাদশাহ জানতে পারে আমাকে কতল করে দেবে। ছেলেটি বলল, তুমি ভয় পেও না, বাদশাহী জীবন ত্যাগ করে আমি নিজেই এই রাস্তাকে বেছে নিয়েছি, তোমার কোনো ভয় নেই। এরপর লোকটি দেখল ছেলেটি অনেকক্ষণ আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহর জিকির করলেন, বললেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, মাফ করো, আমি অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জীবনে অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, যদি তুমি আমাকে ক্ষমা না করো আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। লোকটি ভাবল, এতটুকু একটা ছেলে যার এখন খেলা করার সময়, তার ভিতরে এত আল্লাহ ভীরুতা, আর আমরা কি করছি? বয়স শেষ হতে চলল আমাদের, অথচ আল্লাহর ভীতি আমাদের অন্তরে কিছুই আসেনি। লোকটি হতবাক হয়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, জীবনের যত গুনাহ করেছি তওবা করছি, মাফ করে দাও। এরপর ছেলেটির মৃত্যু হয়ে গেল। ছেলেটির ওসিয়ত অনুযায়ী তাকে দাফন করানো হলো এবং তার আমানত নিয়ে তার পিতার কাছে লোকটি গেলেন। বাদশাহ আংটি দেখে চিনতে পারলো এটা আমার ছেলের আংটি। বাদশাহ লোকটিকে বলল, আমার ছেলে কোথায়, তার ব্যাপারে আমাকে বলো। লোকটি বলল, হুজুর আপনি আমাকে মাফ করবেন, আপনার ছেলের ওসিয়ত অনুযায়ী আপনার কাছে এগুলি আমি নিয়ে এসেছি, আমি জানতাম না সে এক বাদশার ছেলে, আপনি আমাকে মাফ করবেন। বাদশাহ বলল, তুমি জানো না আমরা নবীর বংশ, নবীর বংশের লোকেদের দিয়ে কাজ নিতে নেই। লোকটি বলল, আমাকে ক্ষমা করবেন, আমি জানতাম না সে এক বাদশার ছেলে, আপনি আমাকে মাফ করবেন। বাদশাহ হারুন আল রশিদ খুব কাঁদলেন, হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলে বাদশাহী জীবন ত্যাগ করে তোমার নৈকট্য পাওয়ার জন্য এই দুনিয়ার মোহকে ত্যাগ করে জঙ্গলের জীবন বেছে নিয়েছিল। আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। বাদশাহ লোকটিকে বলল, আমাকে আমার ছেলের কাছে নিয়ে চলো, আমার ছেলের কবরের কাছে নিয়ে চলো। লোকটি বাদশাকে তার ছেলের কবরের কাছে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোন, একবার চিন্তা করি আজ আমাদের অবস্থা কী রূপ হয়ে আছে। আল্লাহর ভীতি আমাদের ভিতরে নেই, আল্লাহর এবাদত আমাদের ভিতরে নেই, রসুলের সুন্নত আমাদের ভিতরে নেই। যে দিনের জিম্মাদার হয়ে আমরা দুনিয়াতে এসেছি সেই দিনের মেহনত আমাদের ভিতরে নেই। সেই দিন থেকে আমাদের পরিবারের সদস্যগণ পিছিয়ে পড়েছে, এমনকি আমি নিজেও পিছিয়ে পড়েছি। আমার অবস্থা কি হবে এটা চিন্তা করি। এটা মনে রেখো, যদি আল্লাহর নৈকট্য পেতে চাও দুনিয়ার মোহকে ত্যাগ করতে হবে। দুনিয়া যতটুকু প্রয়োজন তার বেশি দুনিয়ার লোভ করলে চলবে না। তাই আমরা সকলে দুনিয়ার এই লারেলাপ্পা জীবন থেকে বেরিয়ে আসি এবং আল্লাহর নৈকট্য পাওয়ার সন্ধানে আল্লাহর হুকুমকে মানার চেষ্টা করি এবং আল্লাহর নিষেধগুলোকে বর্জন করি, রসুলের সুন্নতকে নিজের জীবনে প্রতিষ্ঠিত করি, দিনের মেহনতের দিকে আমরা এগিয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে তার একমাত্র মনোনীত দিন ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ আমিন। ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।